হজ যারা করে এখানে হাসি এহরামের কাপড় পরার পরে শরীর চুলকানো জায়গ নেই মাথা জায়েজ নেই কারণ একটা পশম যদি খুলে পড়ে দম দেওয়া লাগবে কি অত সোন নিজে সাপীদেরকে বললেন এহরামের কাপড় যারা পড়েছে খুলে ফেল উনি কি জানতেন না এহেরামের কাপড় খুললে আমার হজ মাটি মারা যাবে জানতেন না কেন খোলালেন খুলিয়েছেন এই জন্য পরে হস আমি করে নেব দম দরকার হয় দিয়ে নেব কিন্তু নিরপরাধ একটা মানুষকে বিনা অপরাধে ওরা ওসমানকে হত্যা করেছে এটা আন্দাজে না বিনা অপরাধে মারলো কেন যেই নবী তা এফে পাথর খেয়ে বরদোয়া করেনি আর ওদের ময়দানে দাঁত পড়ে গেছে বরদোয়া করেনি হোদাই বিয়াতে আল্লাহর নবী সেই নবী সাহাবীদেরকে কাফনের কাপড় খুঁড়িয়ে ফেলছেন নিজে কাপড় পর্যন্ত খুলে বললেন আমার হাতের ওপরে হাত দাও বায়াত গ্রহণ করো শপথ বাক্য পাঠ করো ওসমান হত্যার বদলা না নিয়ে মদিনায় ফিরে যাব না শুধু আল্লাহ আকবর না এখানে শিক্ষা কি বলেন বিনা অপরাধে বিনা কারণে কোনো মানুষকে কেউ যদি হত্যা করে রায় দেয়

নিজের চোখে যেটা দেখেছি ওই ওই হোদাইবিয়া শোনালাম আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন লাকাদ রদি আল্লাহু আনিল মুমিনিনা সাজারতি এই তাহাতা সাজারা গাছের নিচে এটা মানে বাবলা গাছ দইটা গাছের নাম তাফসিরে আছে খেজুর গাছ অথবা বাবলা গাছ ওখানে এই বাবলা গাছে সারাটা এখন আছে এই গাছের নিচে আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত নিচ্ছে আমি আল্লাহ তাদের ওপরে খুশি হয়ে গেছি আল্লাহ কখন খুশি হয় আপনি টের পাচ্ছেন না বিনা অপরাধে কাউকে অত্যাচার করা হবে জুলুম নির্যাতন করা হবে আর আপনি বসে বসে আঙ্গুল চুষবে কেমত হয়ে যাবে আপনার উপর আল্লাহ রাজি খুশি হবে না আর হয় আল্লাহ ওই জায়গায় যখন অন্যায়ের বিরুদ্ধে মানুষ সচ্চার হয় কথা বলেন বসেন আমার যতটুকু জ্ঞান আছে এই হোদাই জাতি যদি বাংলাদেশে আসতো শুধু ইতিহাসই পড়ি আমরা এখান থেকে যদি এই শিক্ষাটা নিতে পারতাম বাংলাদেশে একটা মানুষ আজ গম হতো না হারিয়ে যেত না এই কথা বলছে না কেন একটা কথা যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন গ্যারান্টি দিয়ে যাচ্ছি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি কোনোদিন আর কথা বলবো না আমার বয়স অল্প লেখাপড়া যা ছিল বাংলাদেশে একেবারে কম করি নাই আমি চ্যালেঞ্জ এমনি দিই নাই বিয়াল্লিশটা তাফসিরের মতো তাফসির আছে বাংলাদেশে প্রায় আমি কওমিতে পড়েছি আলিয়ায় পড়েছি বিশ্ববিদ্যালয় শেষ করেছি এখন ডক্টরেট করার জন্য সার্টিফিকেট জমা দিয়েছি মনে করছেন হজুর ছোট যা বলে বলো আপনি মিলান তো একটা কথা ভুল প্রমাণ করতে পারেন কি না কোন আলেম নিয়ে আসবেন নিয়ে আসেন আর যদি প্রমাণ করতে না পারেন ভুল তাহলে আপনার মেনে নেওয়া লাগবে কি বলেন আর যদি মেনে না নেন বেকারে মাহফিল দিয়েছেন কোন কারণে লোক দেখানোর জন্য তাহলে এখন থেকে সিদ্ধান্ত নেন এলাকায় যদি কোনো অন্যায় অফিসার সে একজন হোক কিছু যদি হয় সচ্চার হওয়া লাগবে নবীজি সচ্চার হয়েছেন জীবন দেওয়ার জন্য তেরোশো নিরানব্বই জন মানুষ প্রস্তুত ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে আজ বাংলাদেশে যদি আমরা এরকম কিছু করতে পারতাম রাম বাম ওল্টা পাল্টা পথ দিয়ে পালাত বুজুর্গ হে বসে আছে নবী ছিলেন বুজুর্গ এর নাম বুজুর্গ এ এখন দেশে আছে বুজুর্গ হওয়ার জন্য দুই নাম্বার লক্ষণ হোদায় বিয়া থেকে দেখলাম অনেকগুলো জায়গা আছে এখন মার্ক করা আল্লাহর নবী ডাক দিয়েছেন সাহাবিরা ওসমানকে ওরা ছেড়ে দিয়েছে ঠিক কিন্তু রাতের বেলা আসবে যুদ্ধ একটা কৌশল প্রতিপক্ষকে ঘায়েল করার জন্যে বিষক্ষণতা অর্জন করা লাগবে বিভিন্ন সাইড দিয়ে ভয় দেখানো লাগবে ওদের অন্তরে ভীতি সৃষ্টি করা লাগবে এজন্য জন্য তোমরা পায়খানা বানাও কম আর চোলা বানাও বেশি গভীর রজনীতে দুইজন গুপ্তচরে এসেছে এসে দেখে শুধু চোলা মানুষ চোদ্দশো বানিয়েছে চৈধ্য হাসার চোলা ওরা কয়েক হাসার কোনার পরে বছর দরকার নেই চোলায় যদি হয় এত ভেতরে মানুষ আছে কত ফিরে গেছে ভয়ে দাগ দিয়ে বলেন নেতা আবু সুফিয়ান বললাম না মানুষ গণনা করতে বলে কেন সুলা যত দুই তিন হাজার গোনার পরে আর গণনা করতে পারলাম না কি করা যায় এবার যাও দুই জনকে তোমাদের পাঠালাম মানুষ গুনতে তোমরা সুলা গুনিসো সকাল বেলায় এসে দেখে এক একটা পায়খানার সামনে প্রায় 150 200 মানুষ নববী জানিয়েছিলেন মানুষ 14 1400 পায়খানা বরাবর 14টা ওরা এসে পায়খানার লাইন গুনতেছেন দুই তিন লাইন গুনার পর বসে দরকার নেই পায়খানায় যদি এই মানুষের লাইন হয় তো তা ওর ভেতরে কত ভয় চুটে গেছে দৌড় দিয়ে চলে আল্লাহর নবী কথাটা বললাম কেন এক কান লাগান নবীজির বিচক্ষণতা ছিল নবী বদ্ধিমান ছিলেন আল্লাহর নবীর দূরদর্শিতা ছিল আল্লাহর নবী সমর্পিত ছিলেন প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা লাগবে আজ পৃথিবীর সব জায়গার আমার বামদের হাতে এদেরকে ঘায়েল করার জন্য এদেরকে দুর্বল করার জন্য কিছু আমাদের হাতে নেই এই যে স্যাটেলাইট গুলো একটা আমাদের হাতে আছে ওরা যেটা নিয়ে আমাদের চরিত্রগুলো ধ্বংস করে ফেলছে আজ ফেসবুক যারা ব্যবহার করে ইন্টারনেট যারা ব্যবহার করে ইউটিউব টিউব ম্যাট ভারত থেকে আসল পিনাপ করা পত্রিকাগুলো ভারতের এই চ্যানেল সহ সব কিছু ওদের হাতে আর আমরা বলছি সব হারাম আমরা আছি লাইলা নিয়ে আপনি যদি এই লাইলা হাইল্লাটা প্রতিষ্ঠা করতে চান প্রচার মাধ্যমগুলো দরকার আছে না নেই আল্লাহর নবী যেদিন নবত পেয়েছিলেন সাফা পাহাড় তো নিজের চোখে দেখলাম বিশ্ব ওই পাহাড়ে উঠে লাল কাপড় উড়িয়ে দিলেন তার মানে ওই সময়ের প্রযুক্তি ওই সময়ের স্যাটেলাইট ছিল লাল কাপড় কেউ বিপদে পড়লে লাল কাপড় উড়িয়ে দিত মানুষ মনে করত লোকটা বিপদে পড়েছে সবাই আসত আল্লাহর নবী যদি ওই সময়ের প্রযুক্তি ব্যবহার করে কালেমার দাওয়াত দিতে পারে আজ বাংলাদেশে পত্রিকার মাধ্যমে ইউটিউবের মাধ্যমে স্যাটেলাইটের মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে কোরআনের দাওয়াত প্রচার করা ফরজ আর হারাম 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 করতে করতে নিচেও হারাম হয়ে গেছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সদাইসি চাই থেকে আপনি বড় হুজুর না না কয়জন বললেন বাকিগুলো তো খোঁজ খবর রাখেন না তাই কাবার ইমাম শুধু ইমাম না মক্কার অম্বল করা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মক্কার প্রশাসনের তিনি প্রধান প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছেন তার রায় অনুযায়ী মানুষের জীবন মরণের ফায়সাল্লাহ হয় তিনি রায় দেন বিচারপতি হিসাবে তিনি শুধু ইমাম না আজ তিরিশ বছর কাবার ইমামতি করছে আজ পর্যন্ত একটা লোক দিতে পারে নাই তার পেছনে নামাজ পড়লে মনে হয় কোরআন শরীফ এখনই নাজির হচ্ছে আমি আটবার পেয়েছিলাম তাকে এইবার সিহারা দেখলে মনে হয় নূর ঝরছে সেই লোকটা যখন বক্তব্য দেয় সেমিনারে সেম্পোজিয়ামে কাবা শরীফে যখন খোদবা দেয় এই যে হাজার খোদবা দিল এবার ওটা ইউটিউবে টিউবমেটে ফেসবুকে ইন্টারনেটে সারা বিশ্বে এক সেকেন্ডে ছড়িয়ে গেছে উনি কি জানতেন না যে আমার চেহারা যদি ইন্টারনেটে দিয়ে দেয় পৃথিবীর মানুষ দেখলে আমার গোনা হবে জানতেন না এই কথা বলেন না কেন কোন কারণে ছড়িয়ে দিলেন বলেন তার নিয়ত তো খারাপ তার চাইতে আপনার বুজুর্গ বড় বেশি হয়ে গেছে মন অত সংকীর্ণ কেন আপনার ইসলাম প্রচার করার জন্য একটা মাধ্যম আমাদের হাতে নেই মানে বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ নবীর কৌশল ছিল হজরত অমর ছিলেন প্রধান বিচারপতি আজ বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান বিচারপতি একজন হিন্দু বলেন সব দোষটা মনে হয় সিনহা ঠিক দশ আমাদের একটা জব্দতানেই আমাদের আজ এসকে সেনহাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনারা তো বারান্দায় যেতে পারবেন না উনি শৈলেকে হুজুর বানিয়ে খেজুর বানিয়ে বসে আস। কে বলেছে আপনারা শৈলেকে হুজুর বানানো লাগবে ওরা ইসলাম ধ্বংস করার জন্য যা ব্যবহার করছে ওয়াইদু লাহুম মাসতাতু মিন কওয়াতি ওয়া রিবাতিল খায়ল সরানফল 10 নাম্বার পারা 3 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 60 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে এই খায়ল মানে শত ঘোড়া না খায়ল মানে ইন্টারনেট খায়ল মানে ফেসবুক খায়ল মানে ক্ষমতা খায়ল মানে ডাক্তারি যা ধরবেন আধুনিক তাফসীর যেগুলো বের হচ্ছে গুলো পড়েন তো পড়াশোনা তো করেন ওর বাবা যা বলো তাই বিশ্বাস করে ঠিক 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 খায়লার ব্যাখ্যায় এরা 99টা অর্থ দিছে তাফসীরে মনিশ ঘোড়া নিয়ে পড়িয়াস ঘোড়া এখন চলে এখন চলছে ইন্টারনেট এখন চলছে কম্পিউটার এখন এখন চলছে চলছে কামান এইগুলো আজ হাতে নেওয়া দরকার আজ একটা ডাক্তার আমাদের হাতে নেই আছে ডাক্তার সব ডাক্তার এখন রাম মামদের ছেলে মেয়েরা আর আমরা আঙ্গুল ছেলেকে হুজুর বানিয়ে একটা খেজুর মসজিদে বসিয়ে রেখেছি কি হবে হুজুর দিয়ে পৃথিবী পরিবর্তনের জন্য যে সমস্ত সিস্টেম হাতে নেওয়া লাগবে শুধু দাঁড়ি মুখে নিয়ে জব্বা গায়ে দিয়ে পাগড়ে মাথায় নিয়ে পীর হওয়ার নাম ইসলাম না আপনার একটা যোগ্যতা নেই কি দিয়ে চালাবেন দুনিয়া বলেন বাংলাদেশের একটা ডিসি আমাদের হাতে নেই একটা এসপি নেই একটা ওসি নেই একটা টিওন নেই একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা বৈজ্ঞানিক নেই একটা পাইলট নেই কিচ্ছু নেই উনি শুধু সোভান আল্লাহ নিয়ে মায়েরও খেয়েছে সেই রকম নবীজি বদরের ময়দানে যাওয়ার সময় সাহাবিদেরকে বললেন অস্ত্র নেই কার কার বস হুজুর আমার এদিকে আসো খেজুর গাছের বাকল নিয়ে আস খেজুর বছর বাকল হাতে ধরিয়ে বলছে এটা অস্ত্রের মতো কাজ হবে ময়দানে যাওয়ার সময় খালি হাতে না খেজুর গাছের বাকল নি হলে যাওয়া আর উনি ময়দানে গেছে তসবি একটা কথা ভুল প্রমাণ করেন তো করেন কোন কারণে আপনি তাসবিহ নিয়ে আসবেন ওরা কামান নিয়ে আসতেছে ওরা एटম बम নিয়ে আসতে আর উনি তাসবিহ নিয়ে সুবহানাল্লাহ পড়ছে শাট করে ফেলবেন মেরে এই নবী জানতে আপনি বড় बुजुर्ग নবী জানতেন না যে বদরের ময়দানে ওরা আসতেছে সাজগজ করে আমরা একটু তাসবিহ নিয়ে যাই পারতেন না কোন কারণে অস্ত্র নেই তারপরও বলে খেজুর কাছের বাকল নিয়ে আস ইসলাম বলতে ইসলামের হাশায়ও বসে না এখন যদি বলেন হুজুর আপনি বেশি বোঝেন আমি বেশি না ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে আপনি নিজে ইসলাম বানাবেন অন্য নাম ইসলাম না মক্কা মদিনায় রসুল যা করেছেন ওইটাই ইসলাম নাকি আপনি বেশি বোঝেন ছেলেকে ডাক্তার বানাতে হবে বগুড়ার লোকেরা কান খাড়া করে শোনেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রচার করার জন্য প্রসার করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় বৈজ্ঞানিক হয় ডিসি হয় একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার দশ লাখ বিশ লাখ বিশ লাখ টাকা আল্লাহ রাস্তায় দান করা সব হবে কিন্তু প্রথমে তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন যতটুকু জানলে ইসলাম মেনে চলা যায় অতটুকু জ্ঞান তাকে শিক্ষা দেন এরপর আপনি টিওনও বানান ওসি বানান এসপি বানান ডাক্তার বানান কোন অসুবিধা নেই আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবে আজ আমাদের চিকিৎসা বিভাগের দিকে তাকালে মনে হয় জাহান নাম হয়ে গেছে একটা ডাক্তারের চরিত্র দেখান তো আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে সেটা হচ্ছে ডাক্তার এই কথা বলছেন কেন কিন্তু হয়ে বসে বসিয়াস আমার যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে এই দেশে যদি কাউকে ডাকাইতে ধরে তার বেঁচে থাকার সম্ভাবনা আছে কিন্তু কাউকে যদি ডাকাইতে ধরে ডাক্তার ধরে অনির ঘাত মারা যাবে ওই যে আমার গাড়ির ড্রাইভার ওরে কয়েকদিন আগে ডাকাতে ধরেছিল ওই লালন শাহ মাজারের কাছে লালন শাহ বেরিয়েছে ডাকাতে ধরে যা পেয়েছে সব বেড়ে নিয়েছে গেঞ্জি পর্যন্ত খুলে নিয়েছে যাওয়ার সময় বসে তোর কাছে ভাড়া আছে বসে না দুইশো টাকা দিয়ে বসে ভাড়া দিয়ে দিলাম বাড়ি চলে যা ড্রাইভার আমারে বসে হুজুর ডাকাত হলো ইমানদার ডাকাত আমার ভাড়া দিয়ে দিলো। আর একটা ভালো মানুষ নিয়ে যান ডাক্তারের কাছে পেট কেটে খুঁজে করে দেবে চাটি বাটি বাটি বিক্রি করে নিয়ে যাবেন সব তো নেবে বাড়ি আসার সময় ভাড়া দেবে কারণ ডাক্তার তো ওই রকম ডাক্তার বানাতে পারি না আজ ডাক্তার গুলো যদি আমরা তৈরি করতে পারতাম রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ফরিদপুরের ডাক্তার শাহিনারের মতো চট্টগ্রামের ডাক্তার আব্দুল মোবিনের মতো এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত দুর্নীতি পেয়েছি হাত ধরার পরে এক হাজার টাকা বিল পাঁচটা দেখাতে পারবে না আমার জায়গায় দেখি আবার নিয়ে আস এইরকম ডাক্তার আছে নাকি আছে মানে ডাক্তার না ছেলে কার আপনি হিসাব করে দেখেন ওর বাবার বাম এই বলছি শুধু হুজুর বানানোর দরকার নেই কোন দরকার নেই হুজুর বানানোর হুজুর অনেক আছে পৃথিবী পরিবর্তনের জন্য ভালো মানুষ দরকার ওরা ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছে ওইটাকে ইসলামের পক্ষে উল্টিয়ে কাজে লাগাতে হবে এই স্যাটেলাইট এই এই মিডিয়া আপনি ডাক্তারি বিভাগ বলেন ইঞ্জিনিয়ার বলেন বৈজ্ঞানিক বলেন পাইলট বলেন সব জায়গায় এখন ওরা দুই নাম্বার করে ফেলেছে আমরা যদি এখন উল্টিয়ে ওইটা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি ইসলাম ওপরে উঠবে না নিচে নামবে সহজ সহজ কথাগুলো বোঝেন না কোন কারণে আপনি তাকুয়া অর্জন করে বসে আছে তো না নবীজির কৌশল ছিল আপনার কিচ্ছু নেই তাহলে বড় এবার আমি হাদিস দিয়ে বলছি তাকুয়া কাকে বলে কষ্ট হচ্ছে দইটা বেজে যাচ্ছে তা মানুষের কষ্ট হচ্ছে না মানে তাকুয়ার যতগুলো অর্থ আমি দেখেছি এই কান লাগান

সার দেখে ও ছুটি দিলেও যাবে না দিলেও যাবে কারণ যে পজিশন নিয়ে এসে দাঁড়িয়ে আছে পরে খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর রোল নাম্বার বিরাশি ক্লাসে ছাত্র বিরাশিটা রোল নাম্বার বিরাশি ও খুব ভালো ছাত্র ওর জীবনের কোনো উদ্দেশ্য নাই এমনি ও তো যাবে ও ছুটি দিলেও যাবে এখানে পোশাক পায়খানা বাদ দিয়ে যদি কোরআন ভালো লাগছে না এই মনে করে কেউ চলে যায় ওর রোল নাম্বার কত এখন দেখেন কোনটা ওঠে যেটা উঠবে বুঝবে না রোল নাম্বার বিরাস আগে জিজ্ঞাসা করেন ভাই আপনি যাচ্ছেন কোথায় তাকুয়ার এক নাম্বার অর্থ শোনেন তাফসিরে মুফাসসির লিখেছেন যেখানে যে যে দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সঠিকভাবে পালন করার নাম হচ্ছে তাকওয়া কথা বোঝা যায় না এই যে এখানে সভাপতির নাম দেখলাম আলিম মাদ্রাসার প্রিন্সিপাল সহকারী মাওলানা ওনার সরকার আট ঘন্টা ডিউটি কিনে নিয়েছে ওই ঘন্টা মেয়েদেরকে ছেলে মানুষ করার জন্য তাদের পেছনে শ্রম দিতে হবে হচ্ছে তার তাকুয়া এই রকম তাকুয়া যদি দেশের মানুষ সবাই পালন করে কোন আতঙ্ক থাকে আর এবার হাদিস শরীফ থেকে বলছি আমি বিশ্বনবী মসজিদে নববিতে নামাজ পড়ে ঘুরে বসলেন ফজরের নামাজের পরে বললেন সাহাবিরা আমি একটা হাদিস তোমাদেরকে শোনাবো কান লাগাও সবাই কান পেতে আছে বিশ্বনবী বলেন বনে ইসরাইলের তিন যুবক কোথাও রওনা হয়েছে হঠাৎ বৃষ্টি বৃষ্টির কবল থেকে বাসার জন্য তারা এক পাহাড়ে আশ্রয় নিয়েছে পাহাড়ের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে পাথরের মুখ গেছে আটকিয়ে তিনজন মিলে খেরা আরম্ভ করে কিন্তু নড়ে না পাথর শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েই ফেলেছে এখানে করলে কেউ আসবে না কারণ মরুভূমি এলাকা একশো কিলো দুইশো কিলো চলে যাবেন কোন বাড়ি ঘর নেই শুধু পাথর পাহাড় আর বালি আর মরুভূমি কিচ্ছু নেই আওয়াজ দিলে তো কেউ আসবে না মারা ছাড়া উপায় নেই বাধ্য হয়ে তিনজন নিজেদের জীবনের দিকে তাকিয়েছে এই কান লাগান এখানে একটা শিক্ষা আমি শুধু হাদিস বলি না যেখানে যা বলি ওখান থেকে শিক্ষা বের করি তারা তিনজন মিলে কিন্তু দোয়া করতে পারতেন আল্লাহ তুমি আমার বাবার ওসিলায় মাফ করো পারতেন না পৃথিবীতে কারো ওসিলা নিয়ে দোয়া করা যায় নেই অনেকে আজ দোয়া করে খাজা বাবার ওসিলায় মাফ করো হাতিশ শরীফের ভেতরে দেখেছি কেউ যদি বিপদে পড়ে আর যদি দোয়া করতে যায় ওর জীবনের যে কাজটা আল্লাহর ভয়ে হয়েছে ওই কাজের ওসিলা দিয়ে দোয়া করা দরকার আল্লাহ ওই কাজটা আমি তোমার ভয়ে করেছিলাম মেহরবানি করে বিপদ থেকে আমারে বাঁচাও নবীজি বলেন যদি এইভাবে দোয়া করে আশা করা যায় আল্লাহ ওর দোয়া কবল করতেও পারে প্রথম নাম্বার লোক দোয়া করছে রব্বুল আলমিন তুমি জানো আমি তোমার রাখাল ছিলাম ছাগল চড়াতাম বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খোদার দুধগুলো দহন করার পরে তাদেরকে দেব কিন্তু না হঠাৎ করে তোমার কথা আমার মনে পড়ে গেল আল্লাহ পাক বলেন আমার এবাদতের পরে পৃথিবীর মানুষের দায়িত্ব দিলাম মার বাবার খেদমত করা হে আল্লাহ তোমার এই কথা মানতে গিয়ে ওই দিন আমার স্ত্রীকে দুধ দেয়নি আমার ছেলে মেয়েকে দুধ দেয়নি দুধটা আমার মাকে দিয়েছি যেহেতু তোমার আদেশ এই কাজটা যদি তোমার ভয় করি মেহের করে পাথরটা একটু সরিয়ে দাও আল্লাহর নবী বলেন শুধু দোয়া করতে দেরি পাথরটা একটুখানি সরে যেতে দেরি হয়নি শুধু সোহান আল্লাহ বলার জন্য এখানে শিক্ষা আছে বনি ইসরায়েলের যুবক হাজার হাজার বছর আগে মায়ের খেদমত করে তিনজন মিলে যে পাথর নড়ানো যায় না মায়ের হক আদায় করার কারণে যদি পাথর পর্যন্ত আল্লাহ নড়িয়ে দিতে পারে